আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই ভাগ্যশালী রাশিটিকে আমি রেখেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো তুলা রাশি এবং তুলা লগ্ন। এই সেপ্টেম্বর মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা থাকে সেই সমস্যা সমাধানের রাস্তা আদৌ কি আছে এই মাসে, নাকি সমস্যাটাকে আরো একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরো একটু ডেভেলপ করতে পারবেন, আরো একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা। তাহলে বন্ধুরা চলুন আমরা আলোচনাটা শুরু করি আর এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা দেখে নেব তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে ফিফথ হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে কেতু। এবং বন্ধুরা সিক্স হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, নাইন্থ হাউসে অবস্থান করে আছে দেবগুরু, টেন্থ হাউসে অবস্থান করে আছে শুক্র এবং ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে রবি, বুধ, কেতু, টুয়েলভ হাউসে অবস্থান করে আছে মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। এবং বন্ধুরা এই মাসে যে গ্রহগুলি ট্রানজিট হচ্ছে, সতেরোই সেপ্টেম্বর রবি প্রবেশ করছে কন্যা রাশিতে, তেরোই সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করছে তুলা রাশিতে, পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে কন্যা রাশিতে এবং পনেরোই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করছে সিংহ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। এবার আমরা আলোচনা করব এ মাসে প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে শরীর স্বাস্থ্য কেমন থাকবে তুলা রাশি এবং তুলা লগ্নে জাতক জাতিকাদের। এ মাসে যেটা দেখা যাচ্ছে তুলা রাশি এবং তুলা লগ্ন জাতক জাতিকাদের লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে প্রথম থেকে টেন্থ হাউসে, মানে লগ্নপতি কিংবা রাশির অধিপতি দশম হাউসে। এইটা একটা শুভ সমন্বয়। আর বন্ধুরা সত্যি কথা বলতে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এ মাসে শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম দেখা যাচ্ছে না, মেজর কোনো প্রবলেম কিন্তু থাকছে না। তবে ছোটখাটো প্রবলেম বলতে যেটুকু রয়েছে খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে ছোটখাটো প্রবলেম আসতে পারে, ছোট্ট প্রবলেম। তবে খাবার দাবার বিষয়ে যদি একটু বিশেষভাবে ধ্যান রাখা যায়, যদি বিশেষভাবে একটু কেয়ারিং যত্নবান হওয়া যায়, তাহলে কিন্তু সেই সমস্যাগুলি থেকে আপনারা রিলিফ পাবেন। খাদ্য অভ্যাসটাকে এবং খাদ্য কোন খাবার খাচ্ছেন আপনি, অতিরিক্ত ফাস্টফুড জাতীয় নয় তো, অতিরিক্ত চর্বিযুক্ত নয় তো, কিংবা অতিরিক্ত তেল মশলাযুক্ত নয় তো, কিংবা অত্যাধিক পরিমাণে খাচ্ছেন না তো। তো সেখানে কিন্তু আপনাদের অবশ্যই দেখতে হবে পরিমিত খাবার, পরিমিত ঘুম, তার সঙ্গে থাকছে বন্ধুরা তেল মশলা যুক্ত খাবারকে অ্যাভয়েড করা এবং ফাস্টফুড জাতীয় খাবারগুলিকে অ্যাভয়েড করা। এই জায়গাগুলি একটু মেনে বেঁচে চললেই কিন্তু আপনারা কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এ মাসের প্রথম থেকে আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ দশম হাউজে অবস্থান করে আছে। তবে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি সে দ্বাদশ হাউজে খাদ্যস্থান থেকে কিন্তু বেশ কিছু প্রবলেম হতে পারে এবং বেশ কিছু খরচা আসতে পারে, হাসপাতাল খরচা বাড়তে পারে, পেট সংক্রান্ত বিষয় নিয়ে, হজম সংক্রান্ত বিষয় নিয়ে, লিভারে কিছু প্রবলেম কিন্তু হতে পারে। তবে এই বিষয়টা যদি একটু নজরে রাখেন যেগুলো আমি বললাম, সেই ক্ষেত্রে কিন্তু আপনারাই কিন্তু লাভবান হবেন এবং স্বাস্থ্যবান হবেন, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। তো চলুন এবার আমরা হেলথটা তো কমপ্লিট হলো, ওয়েলথটার জায়গাটা কি আছে, ওয়েলথ ঠিক থাকছে তো, মানে আমাদের অর্থনৈতিক জায়গাটা কেমন থাকছে। সত্যি কথা বলতে বন্ধুরা, তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের এই মুহূর্তে আর্থিকভাবে ভীষণ পরিমাণে ক্রাইসিসে রয়েছেন। অর্থ সম্পদ একদমই হাতে থাকছে না, যেন তেন প্রকারেণ অর্থ বেরিয়ে যাচ্ছে, অর্থ আসছে না এমন বিষয় কিন্তু নয়, অর্থ আসছে কিন্তু সেই অর্থটাকে যে সঞ্চয় করে রাখবেন সেটা করতে পারছেন না। এমন হচ্ছে যে আপনি প্রচুর পরিমাণে আর্নিং করছেন, কিন্তু আপনি বিগত দিনগুলিতে এত বেশি ইনভেস্ট করেছেন, হতে পারে প্রপার্টিতে, হতে পারে যে কোনো বিষয়ে, সেই কিংবা হতে পারে গাড়ির ইএমআই, যে কোনো বিষয়ে আপনারা এতটা পরিমাণে টাকা ধার কিংবা লোন কিংবা ঋণ করে রেখেছেন, এখন রোজগার হওয়া সত্ত্বেও কিন্তু আপনি সেই সেভিংসের জায়গা রাখতে পারছেন না, অর্থটা সঞ্চয় হচ্ছে না। এই বিষয়টা কিন্তু আপনাদের মধ্যে ভীষণভাবেই দেখা যাচ্ছে তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের। তুলা লগ্নে তুলা রাশির জাতক জাতিকাদের হয়তো পারিবারিক কোনো প্রপার্টি নিয়েছেন, সেখানে আপনি অর্থটা ঠিকঠাকভাবে দিতে পারছেন না, তো সেখানেও কিন্তু পরিবারের মধ্যে বেশ কিছু সমস্যা হচ্ছে, পারিবারিক কিছু সমস্যা হচ্ছে। এবং বন্ধুরা আরো একটা বিষয়, অর্থনৈতিক জায়গাটা কিন্তু এখন দেখুন, অর্থই হচ্ছে অনর্থের মূল, আর অর্থই হচ্ছে সমগ্র শান্তি বলুন সুখ বলুন, নাইনটি পার্সেন্ট সুখ তো না, মানে কি বলবো, নাইনটি পার্সেন্ট সুখ তো টাকায় কেনা যায়, টেন পার্সেন্ট হয়তো সম্ভব নয়। তো তারপরে আমরা বলবো সুখের মূলে কিন্তু আমরা অর্থটাকে দেখছি এখানে। তো এখানে অর্থ নেই বলে তুলাকে কিন্তু একঘরে করে দেওয়া, তুলার সঙ্গে সবাই একটু ডিস্টেন্স বজায় রাখা, একটু অ্যাভয়েড করা, এইগুলো কিন্তু ভীষণভাবে ফেস করছেন এই মুহূর্তে তুলা। আরও একটা বিষয় আমরা যেটা দেখতে পাচ্ছি, তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের তুলা সকলের সঙ্গে মিশতে ভালোবাসে, ভীষণ সরল মানসিকতা, সকলকে সহযোগিতা, সহমর্মিতা, এইটা কিন্তু এর মধ্যে আছে। পরিবারের একটা সময় ভীষণ দায়িত্ববান ছেলে, পরিবারের দায়িত্ব নিয়েছেন, সেই পরিবার আজকে কেন যেন আপনাকে অচেনা করে ফেলেছে, আপনাকে চিনতেই পারছে না।
পরিবারের মধ্যে বেশ কিছু ডিস্টারবেন্স তৈরি হয়েছে, বেশ কিছু দূরত্ব তৈরি হয়েছে, বেশ কিছু সমস্যা তৈরি হয়েছে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের বিজনেস কিন্তু ডাউনে চলছে এই মুহূর্তে তুলার। এবং বন্ধুরা, পরিবারের যে বিজনেসটা চলছিল দীর্ঘদিন দীর্ঘদিন ধরে, সেই বিজনেসটাও কিন্তু ডাউনে চলছে এই মোমেন্টে। তার থেকে বড় কথা বন্ধুরা, আত্মীয় পরিজন মাথায় ঠোকাঠুকি লাগলেও তারা চিনতে পারছে না। কেননা তা এই মুহূর্তে আপনার যেহেতু আর্থিকভাবে একটু পিছিয়ে আছেন আপনি, সেই জন্য আপনার আপনার আত্মীয় পরিজন আপনার সঙ্গে হয়তো ভাবছে যে টাকা চাই চাইবে কিনা কিংবা এরকম একটা সিচুয়েশন। তো সেই জায়গা থেকে কিন্তু আপনার সঙ্গে অনেকেই যোগাযোগ বন্ধ করে দিয়েছে। তুলা নিজে থেকে কারো কাছে যোগাযোগ বন্ধ করে না, তুলা সকলকে নিজের ভাবে, কিন্তু তুলাকে ছেড়ে সকলেই চলে যায়। তুলাকে সবাই ভুল বোঝে। তুলা একটু ন্যায় দণ্ডে ন্যায়, তুলা হচ্ছে সমান সমান বিচার বিবেচনা, ন্যায় অন্যায়টা ভীষণভাবে দেখে, চুলচেরা বিশ্লেষণ করে আর মুখের ওপর কথা বলে দিতে পছন্দ করে। সত্যিটাকে সত্যি, মিথ্যেটাকে মিথ্যে। আর এই জিনিসটা নিয়েই কিন্তু তুলা তুলাকে অনেক ভোগ ভোগান্তির মধ্যে পড়তে হয়, তুলা সরাসরি বলতে পারে বলে। কারণ সত্যি কথা শুনতে সবারই ভীষণ বাজে লাগে, ভালো লাগে না, শ্রুতি কটু মনে হয়। তাই এইখানে তুলাকে একটু বলবো বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা এই জায়গাটা কিন্তু রাখতে হবে। দ্বিতীয় পতি দ্বাদশে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, কেননা তুলার এই মুহূর্তে অর্থনৈতিক জায়গা জায়গাটা তেমন ভালো নেই, প্লাস জমি জায়গা সংক্রান্ত এবং অন্যান্য বিষয় নিয়ে ভীষণ পাজেলড রয়েছে, সেখানে বেশ কিছু সমস্যার মধ্যে রয়েছে। আর সেখানে যদি মানে অর্থের এমনিতেই প্রবলেম, তারপরে যদি কেউ একটু মানে বেলাইনে কথা বলে, তুলার মাথা কিন্তু ভীষণ গরম হয়ে যাচ্ছে। আর তুলা সেই কথাটা না এতদিন বলেনি, এতদিন বলেনি, এত কিছু হয়ে গেছে তুলার উপর দিয়ে গেছে, এত ঝড়ঝাপটা গেছে, তুলা কিন্তু কখনো মুখ খোলেনি। কিন্তু তুলা এখন কিন্তু পিঠ ঠেকে গেছে, তাই এখন তুলা বলতে শিখেছে। আর সেই বলার কারণে কিন্তু পরিবারের মধ্যে বেশ কিছু ডিস্টারবেন্স, বেশ কিছু সমস্যা কিন্তু তৈরি হয়েছে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হয়েছে, পরিবার থেকে দূরে সরতে হয়েছে এবং পরিবারের মধ্যে সম্পর্ক নষ্ট, পরিবারের মধ্যে এই সম্পর্ক নষ্ট প্রতিবাদ করার জন্য হয়েছে অনেক ক্ষেত্রে। মা বোনেদের ক্ষেত্রে বলবো, একটা সময় পরিবারের জন্য অনেক কিছু করেছেন, নিজের শেষ সম্বলটুকু তুলে দিয়েছেন এবং কোনো কোনো মা বোনকে দেখা গেছে নিজে একটা প্রফেশনে ছিলেন, হঠাৎ করে প্রফেশনটা চলে যাওয়া মানে কাজটা চলে যাওয়া, চাকরিটা হোক ব্যবসাটা নষ্ট হয়ে যাওয়া বলুক, হয়ে যাওয়ার জন্য কিন্তু তুলা এখন ভীষণভাবেই ডাউনে চলছে। আর সেই জায়গা থেকে শ্বশুরবাড়ির জায়গাটা কিন্তু তোলার জন্য ভীষণভাবে খারাপ একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
তো মা বোনেরা একটা সময় কিন্তু পরিবারের জন্য প্রচুর কিছু করেছেন, সেখানে কারো ব্যবসা ছিল, কারো হয়তো সার্ভিস ছিল, সেটা হঠাৎ করে চলে যাওয়াতে একদম অথই সাগরে পড়ে গেছেন, অথই জলে পড়ে গেছেন। কিন্তু পরিবার এখন শ্বশুরবাড়ির যারা রয়েছেন তারা কিন্তু আপনাকে অস্বীকার করছে যে কিছুই করনি, তারা সেসব কথা ভুলে গেছে। আর একটা সময় কিন্তু মা বোনদের ক্ষেত্রে যেটা দেখা গেছে, পরিবারের মধ্যে ভীষণ পরিমাণে একটা আপনার কথার একটা মূল্য ছিল, আপনি একটা কথা বলছেন সেটা তারা মন দিয়ে শুনছে, কিন্তু এখন সেটা কি হয়েছে, সেই কথাটাই আজকে কিন্তু আপনি যেটা বলছেন সেটা কিন্তু বিপরীত হয়ে দাঁড়াচ্ছে। ভালো কথা বললেও তারা কিন্তু আপনাকে খারাপভাবেই প্রেজেন্ট করছে, আপনার বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হচ্ছে। এই জায়গাটা কিন্তু ভীষণভাবেই কিন্তু তোলার ক্ষেত্রে রয়েছে। তুলাকে আমি একটাই কথা বলবো যে এই যে সিচুয়েশন চলছে এই মাসে তেরো তারিখ পর্যন্ত, তো তেরো তারিখে যেহেতু তেরো তারিখ তেরোই সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে, তারপর থেকে অনেকটা বেটার হবে। তবে তার আগে পর্যন্ত, তেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত অবশ্যই প্রত্যেকটা তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটাই কথা থাকবে আমার, বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা বজায় অবশ্যই রাখতে হবে। সেইখানে কিন্তু আপনাদের একটু হলেও আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। তো বন্ধুরা, তুলা আবার বিশ্বাস করে, তুলা আবার বিশ্বাস করে কিনা সেটা হচ্ছে আহ কারোর সাথে আহ কথা বলা, সেটা মানে ওরা চায় যে আমি যেটা সত্যি সত্যিটাই বলবো, সেখানে তুমি কে থাকলে কে থাকলে না সেটা তাদের মাথা ব্যথা নয়। অয়েলিং করতে পছন্দ করেন না তুলা। তো যাই হোক, এখন তুলাকে একটু এভাবেই চলতে হবে, যেহেতু আর্থিকভাবে বেশ কিছু সমস্যা রয়েছে এবং পরিবারের মধ্যে বেশ কিছু জটলা তৈরি হয়েছে, দাম্পত্য জীবনও ভীষণ পরিমাণে জটলা তৈরি হয়েছে। সেখান থেকে আমি একটাই কথা বলবো যে তুলাকে একটু বুঝে শুনে চলতে হবে, কথার মধ্যে একটু লিমিটেশন, গাম্ভীর্যতা, মাধুর্যতা, মিষ্টতা রাখুন। অর্থনৈতিক জায়গাটা কিন্তু তেরোই সেপ্টেম্বরের পর থেকে অধিকাংশ জাতক জাতিকাদের ভীষণ পরিবর্তন আসবে। অর্থনৈতিক জায়গাটা ভীষণ ভালো হবে, আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, hotel, restaurant, adviser, counselling, consultancy, এই ধরনের প্রফেশনগুলি কিন্তু ভীষণভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা ভীষণভাবে দেখতে পাচ্ছি। এইটুকু পজিটিভ ভাইবস কিন্তু তুলাকে দিচ্ছি এবং তুলা কিন্তু সেখান থেকে সমৃদ্ধিশালী হতে পারবে, এ বিষয়ে কোনো রকম অনিশ্চয়তা নেই, নিশ্চিতভাবে বলা যেতে পারে, নো ডাউট। একদম সুন্দরভাবে কিন্তু আপনাদের এই জায়গাগুলি কভার হয়ে যাবে। এবং যারা রয়েছেন আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে, যারা উকিল রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যারা রয়েছেন অ্যাকচুয়ালি আইন সংক্রান্ত বিষয় নিয়ে যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসাল্টিং এই ধরনের প্রফেশনগুলি, এবং যারা সিঙ্গার রয়েছেন যারা শিল্পী মানুষ রয়েছেন তাদের জন্য কিন্তু বেটার আসছে তেরো তারিখের পর থেকে। এবার চলুন আমরা যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা দেখছি। তুলার ক্ষেত্রে চেষ্টা, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতা এই জায়গাগুলি কিন্তু ভীষণভাবেই থাকছে। থার্ড হাউজে লর্ড অবস্থান করেছে নাইন্থ হাউজে, সেখান থেকে কিন্তু তুলা লগ্নের তুলা রাশি জাতক জাতিকাদের কিন্তু তৃতীয় হাউজেই কিন্তু তৃতীয় পতির দৃষ্টি রয়েছে। এই ক্ষেত্রে যোগাযোগ, কমিউনিকেশন এবং বন্ধুরা চেষ্টা, উদ্যম, ধৈর্য, সাহসিকতা, কোনো কাজ করতে গেলে সাহসিকতা অবশ্যই প্রয়োজন এবং ধৈর্য প্রয়োজন, চেষ্টা প্রয়োজন, এই পরিশ্রম প্রয়োজন, এটা কিন্তু থাকছে এই মাসে প্রথম থেকেই থাকছে। এবং ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও কিন্তু যথেষ্ট আকারে দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা। এবং আরও একটা কথা বলতে অবশ্যই আমি দ্বিধাবোধ করি না, যারা রয়েছেন আর্টিস্ট রয়েছেন, লেখালেখি, হস্তশিল্পী, আর্ট এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু অনেকটা পরিমাণে এগিয়ে যেতে পারছেন, সে বিষয়ে কোনো রকম সন্দেহ থাকছে না। এবং বন্ধুরা আরও একটা বিষয় আপনাদের জানিয়ে দিতে চাই, সেটি হলো সূক্ষ্ম শিল্পের সঙ্গে যারা যুক্ত, যারা গিটারিস্ট, বাজিক শিল্পী রয়েছেন, বাদ্যশিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে একটা পরি পরিবর্তনের কিন্তু জায়গা আমরা নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি। এবার চলুন আমরা আসবো জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয়টা নিয়ে আলোচনা। এখানে তোলাকে আমি একটা কথা বলবো, থেমে যান আপনারা। জমি জায়গা, গাড়ি বাড়ি, পুকুর লিজ এই ধরনের প্রফেশনে যারা রয়েছেন, প্রমোটারের সঙ্গে যুক্ত, এখনই বলবো একদম একদম স্টপ হয়ে যান। এই মুহূর্তে কোনো রকম ইনভেস্ট করতে যাবেন না। একেতে শনি বক্রি অবস্থায় রয়েছে, দ্বিতীয়ত শনি অবস্থান করে আছে আপনাদের সিক্স হাউজে। ওভারঅল সমস্ত দিক থেকে আমি এটাই বলতে চাই যে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অবশ্যই আপনারা অ্যাভয়েড করে চলবেন। এবং যারা ইনভেস্ট করেছেন বিগত মাসে কিংবা বিগত দিনে তারাও কিন্তু ভীষণ পরিমাণে জটলার মধ্যে রয়েছেন। অনেকে জট জট পাকিয়ে বসে রয়েছেন জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে, কারো আইনি জটিলতা চলছে, কারো ক্ষেত্রে দেখা গেছে আপনি একটা জমি নিতে চেয়েছেন, রেজিস্ট্রি হয়নি, আপনি অনেকটা টাকা দিয়ে দিয়েছেন, ভেবেছেন আরো কিছুদিনের মধ্যে আমি টাকা দিয়ে জমিটা রেজিস্ট্রি করে নেব, কিন্তু আপনি কিছুটা টাকা দিয়েছেন, পরবর্তী রেজিস্ট্রি করবেন, পরের টাকাটা দিতে পারছেন না, রেজিস্ট্রিও হচ্ছে না। সবসময় আপনি অনিশ্চয়তার মধ্যে ভুগছেন যে জমিটা হাতছাড়া হয়ে যাবে না তো, জমিটা অনেক সুন্দর আপনার জন্য, অনেক সুইটেবল, কিন্তু আপনি নিতে পারছেন না। এই বিষয়গুলি কিন্তু ভীষণভাবে রয়েছে। তাই এ বিষয়ে আপনাদের আমি সাবধান করে দিচ্ছি এবং সাবধান করে দিতে চাই যে আপনারা জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা একদমই ইনভেস্ট করতে যাবেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভীষণ পরিমাণে ডাউনে চলবেন এবং লস কিংবা ক্ষতির সম্মুখীন হতে হবে।
নতুন বন্ধু চয়নের ক্ষেত্রে সেক্ষেত্রেও বলবো বন্ধু সম্পর্ক আপনারা বুঝে শুনে করুন। যারা পুরনো বন্ধুদের সঙ্গে রয়েছেন তাদের বিষয়টা একটু সতর্ক থাকবেন, এবং যারা নতুন বন্ধুত্ব করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো এখন আর কোনোভাবে নতুন বন্ধুত্ব তৈরি করতে যাবেন না। সেই বন্ধু কিন্তু আপনাকে শত্রুর ন্যায় কিন্তু আচরণ করবে, সে বিষয়ে আপনাকে কিন্তু ভীষণ পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে। তাই অবশ্যই আপনারা মনে রাখবেন এই মাসটাতে বন্ধু বান্ধবের জায়গাটা একটু কম রাখতে হবে। বন্ধুর সঙ্গে আপনি মিশুন, সেটা মিশতে বারণ নয়, তবে কি করছেন, কোথায় যাচ্ছেন এত ডিটেলসে না বললেও চলবে। যতটুকু আপনার প্রয়োজন, প্রয়োজনের বাইরে গিয়ে কথা না বলাটাই ভালো, না মেশাটাই ভালো। না হলে আপনার জন্য কিন্তু বেশ শিরে সংক্রান্তি আসার মতো একটা বিষয়, এগুলোও কাটবেন, পিছলেও কাটবেন। তো সে বিষয়ে আমি কিন্তু অবশ্যই আপনাদের আগেই বলে দিলাম যে এ মাসটায় কিন্তু বন্ধু বান্ধবের ক্ষেত্র থেকে বেশ কিছু সমস্যা আসতে পারে। আর একটা কথা আপনাদের বলে দিতে চাই কিংবা বলছি, দেখুন আপনাদের যারা, যাদের মা রয়েছেন কিংবা মাতৃতুল্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে একটা বিষয় আপনারা হয়তো খেয়াল করেছেন, মায়ের শরীর স্বাস্থ্য ইদানিং কেন যেন এত বেশি প্রবলেম হচ্ছে, এত বেশি শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছে, এত বেশি ব্যয় বেড়ে যাচ্ছে, মেডিসিন খরচা, এটা কিন্তু দীর্ঘদিন ধরেই রয়েছে। একেতে কিন্তু পঞ্চম হাউসে রয়েছে রাহু এবং বন্ধুরা চতুর্থ হাউসের লর্ড এবং পঞ্চম হাউসের লর্ড শনি, সে বক্রি অবস্থায় সিক্স হাউসে অবস্থান করাতে আপনারা কিন্তু বেশ সমস্যার মধ্যে দিয়েই পার করছেন। শুধু ভাবছেন যে কবে এই জায়গা থেকে আমি পার হতে পারবো, কবে আমি এই জায়গা থেকে একটু পজিটিভ জায়গা পাবো, আদেও কি আমি সুস্থতা আর জায়গা আসবো কিনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সুস্থতার দিকে আসবে কিনা। মানসিকভাবে ভীষণ ডিপ্রেস তুলা এই মুহূর্তে সব থেকে যদি খারাপ থাকেন তাহলে মানসিকভাবে শান্তির অভাব রয়েছে। রাতের ঘুম একদমই নষ্ট হয়ে গেছে, রাতে আপনি ঠিকঠাক করে ঘুমাতে পারেন না, ঘুম আসে না, ঘুমাতে চাইলেও আপনি ঘুমের মধ্যেও টেনশন করছেন, ঘুমাতে পারছেন না, রাতের ঘুম পুরো নষ্ট। এবং মায়ের স্বাস্থ্য নিয়েও ভীষণ টেনশনে রয়েছেন, মাকে আমি রিকভারি করতে পারবো কিনা এই বিষয়টা নিয়ে ভীষণ সমস্যায় রয়েছেন। এবং বন্ধুরা আরো একটা বিষয় বলে দিতে চাই, যেটা হচ্ছে মায়ের স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন এবং মাতৃতুল্য ব্যক্তিদের প্রতি একটু যত্নবান হবেন। সেই ক্ষেত্রে তাহলে আপনারা অনেকটা একটু খেয়াল রাখবেন, মা মাতৃতুল্য মা, মা মাকে মায়ের যত্ন নেবার চেষ্টা করবেন, নাহলে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ পরিমাণে একটা ব্যয়ের সম্ভাবনা কিন্তু নিশ্চিতভাবেই রয়েছে, সেই বিষয়ে একটু নজর রাখতে হবে। চলুন এইবার আমরা আসবো প্রেম সম্পর্ক নিয়ে। প্রেম সম্পর্ক অ্যাকচুয়ালি তুলা এই মুহূর্তে বেঁচে আছে, এটাই অনেক বড় ব্যাপার। প্রেম সম্পর্কটা কিন্তু মাঝে মাঝেই ব্রেকআপ হয়ে যাচ্ছে, মাঝে মাঝেই ব্ল্যাক লিস্টে ফেলে দিচ্ছে আপনার নাম্বারটা, আবার দুদিন তিন দিন পরে খুলছে, আবার নাম্বারটা নতুন একটা নাম্বার নিয়ে আপনি তাকে কল করছেন কিংবা বন্ধুর কোনো ফোন থেকে তাকে কল করছেন, দু এক কথা বলে ফোনটা কেটে দিচ্ছে, সেই ফোন নাম্বারটাও আপনাকে ব্লক করে দিচ্ছে, নতুন ফোন নাম্বার থেকে ফোন করছেন সেটাও ব্লক করে দিচ্ছেন।
অনেকে রাত জেগে জেগে বালিশ ভিজিয়ে ফেলছেন। যারা তুলার জাতক জাতিকা রয়েছেন, প্রেম সম্পর্কটা নিয়ে এতটাই দুশ্চিন্তা, এতটাই সমস্যা, দীর্ঘদিনের একটা প্রবলেম মানে সলভ হচ্ছে না, দীর্ঘদিনের একটা প্রেম সম্পর্ক সেটা হঠাৎ করে ভেঙে যাওয়ার মতো একটা জায়গায় রয়েছে কিন্তু বন্ধুরা। তবে বন্ধুরা এই মাসে কিছুটা একটু স্বস্তির জায়গা আমি দেখতে পাচ্ছি, প্রেমের জায়গাটা একটু হলেও ভালো থাকছে। পেট, লিভার এবং এই হজমের কিছু প্রবলেম আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন খাবার দাবারের প্রতি যত্নবান হওয়া, সন্তানের প্রতি খেয়াল রাখা, সন্তানের প্রতি যত্নবান হওয়ার চেষ্টা করবেন। আর তুলা এই মুহূর্তে সত্যিই ভালো নেই। তুলার শারীরিক জায়গাটা হয়তো ভালো আছে, মানসিক জায়গা, সবাইকে নিয়ে টেনশন, রাতের ঘুম নষ্ট হয়ে যাওয়া, জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কিছু প্রবলেম, আবার মাকে নিয়েও কিছু প্রবলেম, বন্ধু বান্ধবের সঙ্গে কিছু সমস্যা হয়, সেখানে আইনি কিছু জটিলতা, বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। তুলা শুধু একটাই কথা ভাবছেন, এখান থেকে আদৌ কি আমি মুক্তি পাবো? হ্যাঁ বন্ধুরা, এ মাসে প্রথম থেকে একটু একটু করে আমি দেখতে পাচ্ছি পজিটিভ দিকে যাচ্ছে। অর্থনৈতিক জায়গাটা যেমন একদম শূন্য ছিল, সেটা একটু পূর্ণ হতে চলেছে এই মাসে। চলুন এবার আমরা আলোচনা করব কম্পিটিটিভ পরীক্ষা। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি এবং সার্ভিসের সম্ভাবনা রয়েছে, অনেকটা সুযোগ সুবিধা আপনারা কিন্তু পেতে পারেন, সে বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। এইবার চলুন আমরা আলোচনার দিকে এগোই, আইন সংক্রান্ত সমস্যা থেকে কিন্তু আমরা বাঁচতে পারবো কিনা, সেখানে একটু প্রবলেম থাকলেও সেখান থেকেও আপনারা রিলিফ পাওয়ার সম্ভাবনা, লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন পাবেন। এবার আমরা আসবো দাম্পত্য জীবন নিয়ে, পার্টনারশিপ নিয়ে এবং আনম্যারিডদের জন্য কি খবর রয়েছে, সুসংবাদ কি আদৌ পাবো? হ্যাঁ বন্ধুরা, যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা তেরো তারিখের পর থেকে নিশ্চয়ই আপনাদের আসবে এবং নিশ্চিতভাবেই বলতে পারি আপনাদের প্রেম যারা করেছেন সেই সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে, সেটা একটা বিষয়। এবং যারা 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 আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসা, বিয়ের কথাবার্তা অনেকটা এগোতে পারে। এবং আর একটা বিষয় আমি যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, যারা রয়েছেন যারা রয়েছেন তুলার জাতক জাতিকারা, দাম্পত্য জীবন এই মুহূর্তে ভীষণ সমস্যা, পারিবারিক সমস্যা এবং দাম্পত্য জীবন ভীষণ সমস্যা। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে দুজনের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হয়েছে এবং ডিটাচ হয়ে যাচ্ছেন এবং আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সম্পর্কটা ভেঙে গেছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে একই বাড়িতে আছেন, দুজন দুজনের সঙ্গে কথা বলছেন না। অনেক ক্ষেত্রে দেখা গেছে স্ত্রী কিংবা দুজন দুদিকে চলে গেছেন। স্ত্রী হয়তো দেখা গেল যে তিনি বাপের বাড়িতে গিয়ে থাকছেন, কিছু কথা শুনছে না, আপনি যেটা বলছেন তার বিরুদ্ধ আচরণ করছে। এবং অপোজিট পার্সনের ক্ষেত্রেও এটাই হচ্ছে যে আপনি একদিকে চালাতে চাইছেন মা বোনটা তার অপোজিট পার্সনকে, সে আপনার কথা শুনছে না। আপনি ডান দিকে চালাতে চাইলে সে বাম দিকে চলে যাচ্ছে, টাকা পয়সা নষ্ট করছে খাদ্য সংক্রান্ত বিষয়ে এবং আদার্স যে নেশা ভাঙ এগুলো তো রয়েছেই। অনেকে কিন্তু বাজে দিকে চলে গেছে, অনেক অনেক জাতক জাতিকা খাবার দাবার বিষয়ে কি বলবো, এখানে অনেক সমস্যা। এবং সেখান থেকে কিন্তু দাম্পত্য জীবনে আপনি ডানে যেতে বললে বামে চলে যাচ্ছে, বামে যেতে বললে ডানে চলে যাচ্ছে, এইরকম একটা বিষয় কোনোভাবে কন্ট্রোল করতে পারছেন না তাকে। তারপরে সে এত অর্থ নষ্ট করছে বিভিন্ন খাতে, বিভিন্ন খাতে নষ্ট করছে, সেটা যত কম বলা যায় ততই মনে হয় একটু শান্তি পাওয়া যায়, এরকম একটা বিষয়। তুলা একসময় ভাবছে এবার মনে হয় আমি মুক্তি নিয়ে নেব, সুসাইড করার মতো একটা টেন্ডেন্সি মাঝে মাঝে চলে আসছে। এই বিষয়টা কিন্তু তুলাকে ভীষণভাবে দুঃখায়িত করছে, অনেক কষ্ট দিচ্ছে। তবে এই সমস্যার সমাধান হতে চলেছে তেরোই সেপ্টেম্বরের পর থেকে। সপ্তম পতির দৃষ্টি থাকবে সপ্তমে, লগ্ন কিংবা রাশিতে অবস্থান করবে। এই ক্ষেত্রে পারিবারিক ব্যবসা যেমন ভালো হবে, দাম্পত্য জীবন তেমন ভালো হবে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, যারা পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করেছেন তারা লাভবান হবেন এবং যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। চলুন এবার আমরা আলোচনা করব আমাদের ভাগ্যস্থান নিয়ে। ভাগ্য কি কথা বলবে? একদম ভাগ্য তো কথা বলতেই হবে। নবম স্থানে অবস্থান করে আছে আপনাদের আহ তৃতীয় পতি এবং সিক্স হাউসের লর্ড নবম হাউসে। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সার্ভিস করছেন কিংবা সার্ভিসের জন্য সিভি জমা দিয়েছেন তাদের জন্য সুসংবাদ রয়েছে। যারা সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে তো বলবো প্রমোশন হওয়ার সম্ভাবনা, এবং যারা নতুন সার্ভিসের চেষ্টা করছেন তাদের হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি রয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পৈতৃক ব্যবসাগুলি ভীষণ পরিমাণে ভালো চলবে এবং নবম পতি যেহেতু অবস্থান করে আছে আপনাদের ইলেভেন্থ হাউসে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমি যে পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই করতে পারেন, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। এবং বন্ধুরা আরো একটা বিষয় আপনাদের দেখতে পাচ্ছি আমি, যে পৈতৃক ব্যবসাগুলিতে ইনভেস্ট করলেও কিন্তু অনেকটা লাভবান হবেন। পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও কিন্তু রয়েছে। পিতৃতুল্য ব্যক্তিদের থেকে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অংশে রয়েছে। ভাগ্য আপনাকে সাথ দেবে এবং যারা সার্ভিসের জন্য খাটছেন তাদের ক্ষেত্রে সুসংবাদ আসার একটা জায়গা রয়েছে। কর্মহাউস নিয়ে এবার আমরা আলোচনার দিকে এগোবো। কর্মস্থান কেমন থাকবে? কর্মস্থান অত্যন্ত পরিমাণে ভালো থাকছে। কর্ম নিয়ে তেমন কোনো রকম প্রবলেম কিন্তু আমাদের দেখা যাচ্ছে না। কর্মক্ষেত্রে সফলতা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, লগ্ন কিংবা রাশির অধিপতি যেখানে নিজে অবস্থান করছে সেখানে কিন্তু কর্ম পাওয়ার জন্য কোনো রকম প্রবলেম ক্রিয়েট কিন্তু হচ্ছে না। কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি এটা কিন্তু রয়েছে। যে সে যেই জন্য, কাজের জন্য, যে যেই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করছেন আপনারা কিন্তু কাজ পাবার, আপনাদের কাজ পাবার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা আরো ভালো হতে চলেছে, কিন্তু ভালো শুধু ভালো নয়, পনেরোই সেপ্টেম্বরের পর থেকে শুক্র কিন্তু অবস্থান করবে সিংহ রাশিতে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্ম লগ্ন কিংবা রাশির অধিপতি এবং এইট হাউসের অধিপতি সে কিন্তু অবস্থান করবে আপনাদের ইলেভেন্থ হাউসে। সফলতা তো হাতের মুঠোয়, এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। একাদশ হাউসে অবস্থান করছে একাদশপতি, দীর্ঘ এক বছর পর যতই কেতুযুক্ত হোক না কেন নিজের ঘরে অবস্থান করে আছে রবি, সেখানে বুধের একটা প্রভাব রয়েছে এবং বুধ অবস্থান করে আছে, সেখানে কেতু অবস্থান করে আছে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে সফলতার পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি টেন্থ হাউসে এবং ইলেভেন্থ হাউসের অধিপতি ইলেভেন্থ হাউসে দীর্ঘ এক বছর পরে। এবং বন্ধুরা সতেরোই সেপ্টেম্বর রবি কিন্তু প্রবেশ করবে কন্যা রাশিতে এবং বুধ কিন্তু প্রবেশ করবে পনেরোই পনেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে। সতেরোই সেপ্টেম্বর রবি কন্যা রাশিতে, পনেরোই সেপ্টেম্বর বুধ কিন্তু আবার কন্যা রাশিতে প্রবেশ করবে। সেই ক্ষেত্রে দ্বাদশপতি দ্বাদশ হাউসে অবস্থান করবে, একাদশপতিও দ্বাদশ হাউসে অবস্থান করবে। এই ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি রয়েছে। আহ তুলার ক্ষেত্রে বিদেশে যারা যেতে চাইছেন, যারা বিদেশে কাজের সন্ধান করতে চাইছেন, বিদেশে যারা ভাগ্যের উন্নতি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি। এবং তার আগে আরো একটা কথা বলে দিই, শনি মঙ্গল কিন্তু দৃষ্টি বিনিময় করছে, দৃষ্টি শনি ও মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে, মঙ্গল শনিকে দৃষ্টি দিচ্ছে। এখানে কিন্তু এইটা কিন্তু একটা সমস্যা রয়েছে, সার্জারির টেন্ডেন্সি রয়েছে। প্রত্যেককে আমি বলবো তুলার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো যাই হোক, এইবার ওভারঅল আমরা দেখে নেব কি কি থাকছে। এই মাসে শরীর স্বাস্থ্য নিয়ে তেমন প্রবলেম থাকছে না, অর্থনৈতিক জায়গাটা তেরো তারিখের পর থেকে বেশ ভালো থাকছে। যোগাযোগ কমিউনিকেশন নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করার দরকার নেই, নো ডাউট আপনারা নিশ্চিতভাবেই থাকতে পারেন এবং সেক্ষেত্রে আপনাদের চেষ্টা, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা এই জায়গাগুলো তো থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় আপনাদের বলবো একদমই না, থেমে যান, এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট নয়। বন্ধুত্ব চয়নের ক্ষেত্রেও একটু বুঝে শুনে মায়ের স্বাস্থ্যের প্রতি যত্নবান। দাম্পত্য জীবন তো ভালো থাকছে, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করবেন তেরো তারিখের পর থেকে। এবং বন্ধুরা ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান দুর্দান্ত ভালো, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। সাফল্য আপনাদের আসতে চলেছে। একাদশ হাউজের অধিপতি একাদশে অবস্থান করে আছে দীর্ঘ এক বছর পর, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। একাদশপতি একাদশে মানে সফলতা আপনার হাতের মুঠোয়। এবং দ্বাদশে অবস্থান করবে কিন্তু অবস্থান করবে বুধ এবং রবি। বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে। যারা বিদেশে পাসপোর্ট ভিসা করে রয়েছেন, যেতে পারছিলেন না, তারাও কিন্তু যেতে পারবেন এই মুহূর্তে, এই মাসে, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। পায়ের সমস্যা, হাঁটু কোমর যন্ত্রণায় কিন্তু অনেকটাই ভুগছিলেন কিন্তু তুলা, সেই জায়গা থেকে অনেকটা রিকভারি হবেন, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না।
এবং বন্ধুরা নার্ভের প্রবলেম অনেকটা রিকভারি হবে। চলুন এবার আমরা প্রতিকারগুলো দেখে নেব কি কি করতে পারি। এই মাসে কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন একশো আট বার, হনুমান চালিসা পাঠ করতে কিন্তু একদম ভুলবেন না। প্রত্যেক দিন আপনারা প্রতিনিয়ত শনি বক্রি অবস্থায় সিক্স হাউসে অবস্থান করে আছে, প্রতিনিয়ত আপনারা শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন, তার সঙ্গে পাঠ করবেন হনুমান চালিসা রেগুলার বেসিসে। এবং বন্ধুরা আপনারা চেষ্টা করবেন যতটা পারবেন যতটা পারবেন ততটাই আপনারা কিন্তু চেষ্টা করবেন আহ বজরংবলীর আরাধনা করা। লাল বস্ত্র আপনারা দানও করতে পারেন। এবং তাছাড়া আপনারা শনির জন্য যে উপাচারগুলো হয়, শনিবার করে আপনারা লোহার কড়াই এবং কম্বল, ছাতা এগুলো দান করতে পারেন, বৃদ্ধ ব্যক্তিকে সহযোগিতা করতে পারেন এবং বেগুন কিনে দিতে পারেন, কালো জিনিস উপহার দিতে পারেন, নীল রঙের জিনিস উপহার দিতে পারেন এবং আপনারা শ্বেত বেড়া মূল ধারণ করতে পারেন। ধাতু মূল হিসেবে, ধাতু হিসেবে আপনারা সীসা ইউজ করতে পারেন, রত্ন হিসেবে আপনারা নীলা, উপরত্ন হিসেবে এমিথিস্ট ইউজ করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার।